নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল। পুঁটি মাছগুলো এভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এইবার এর ভেতরে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এইবার অল্প অল্প করে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। এই মাছগুলো ভাজার নিয়ম আছে, এভাবে মাছ ভাজলে মাছগুলো ভেঙে যাবে না। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে করতেছি। মাছগুলো একপাশে ভালোভাবে ভাজা হয়ে গেলে সব কয়টা একসাথে এভাবে উল্টে দিলে তাহলে মাছগুলো সব আস্তই থেকে যাবে, একটাও ভেঙে যাবে না। আর যদি এক একটা করে মাছগুলো উল্টাতে যায় তাহলে মাছগুলো ভেঙে যাবে। দেখুন আমার মাছগুলো সব কয়টা ভাজা হয়ে গেছে, মাছগুলো সব আস্তই রয়েছে, একটাও ভেঙে যায়নি। এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি দশ বারোটা কাঁচা ঝাল চিড়ে, আর বেগুনগুলোকে এভাবে ছোট ছোট খণ্ড করে কেটে নিয়েছি। এবার আবারও ওই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি হয়ে এসেছে। এইবার আমি এর ভেতরে ঝোল করার জন্য জল দিয়ে দেব। এখানে আমি গরম জল দিয়েছি। ফুটন্ত গরম জল দিলে ঝোলের টেস্টটাই বেড়ে যায়। এইবার আমি এর ভেতরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব আর দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এইবার এর ভেতরে বেগুনগুলো দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। কিছু সময় জাল করার পরে এর ভেতরে ভাজা মাছগুলো দিয়ে দেব। এইবার আবারও ঢেকে দেব। ঢাকনিটা তুলে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত বেগুন সিদ্ধ হয়ে যায়।
এখানে বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার ফোড়নের জন্য আমি নামিয়ে নেব।
মাছের ঝোল ফোড়নের জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে আসলে এর ভেতরে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেগুলো ফুটে উঠলে এর ভেতরে ঝোল ঢেলে দেব। এইবার ঝোলটা ভালোভাবে রান্না করার জন্য অপেক্ষা করব। মাছের ঝোল রান্না হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। দেখুন এই ঝোলটা দেখতেই কতটা ইয়াম্মি লাগছে। এই ঝোলটা কিন্তু খেতে অনেক মজা হয়। সবাই একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।